আমার বাবা মরা মেয়ের কসম, আমার মেয়ের যে বিয়ে করবে তাকে ১১ লক্ষ টাকা দেওয়া হবে, শর্ত একটাই।
আচ্ছা আন্টি, এটা তো আপনার মেয়ে না?
হ্যাঁ, এটাই আমার মেয়ে।
আচ্ছা, এই যে যে আপনি 10 লক্ষ টাকা নিয়ে আসছেন, 10 লক্ষ না 11 লক্ষ?
১১ লক্ষ টাকা।
11 লক্ষ টাকা। 11 লক্ষ টাকা আপনি হচ্ছে যে আপনার মেয়েকে যে বিয়ে করবে তাকে দিবেন,
হ্যাঁ, আমার মেয়েকে যে বিয়ে করবে তাকে ১১ লক্ষ টাকা দেব, কিন্তু একটাই কথা, ঘর জামাই থাকতে হবে।
ঘর জামাই থাকতে হবে।
ঘর জামাই থাকতে হবে।
আচ্ছা আন্টি, একটা বিষয় জানতে চাই, আপনার মেয়ে তো অনেক সুন্দর, তা
হ্যাঁ, আমার মেয়ে তো সুন্দরী।
তা টাকা দিবেন কেন?
টাকা দেবো, একটু সমস্যা আছে এই জন্য।
আচ্ছা, সমস্যা আছে। আচ্ছা আন্টি, হ্যাঁ, ওর বাবা কি করে?
ওর বাবা ছোটবেলা মারা গেছে।
ছোটবেলায় রেখা মারা গেছে। আচ্ছা, এই যে যে আপনাদের সয় সম্পত্তি দেখলাম, এই যে আপনাদের বাড়ি দেখলাম, এটা কি ওর বাবাই ছোটবেলায় করে রেখে গেছিল?
হ্যাঁ, এটা ওর বাবাই করে রেখে গেছিল।
কোনো ভাই বোন নেই?
না, আমার একটাই মেয়ে,
একটাই মেয়ে, নাম কি?
নাম পাখি।
পাখি। আচ্ছা আন্টি, এই যে যে বললেন পাখি নাম, এই মানে ওর সমস্যাটা কি? এই আমি বুঝলাম না, এত সুন্দর একটা মেয়ে যে কোনো ছেলেই বিয়ে করতে যাবে, টাকা লাগবে কেন? 11 লক্ষ টাকাই বা লাগবে কেন? আর ঘর জামাই বা থাকবে কেন? একটু বলবেন আমাদের
যে বলবো, বলবো না কেন?
কি সমস্যা?
আমার মেয়ের একটাই সমস্যা, কানে কম শুনে।
কানে কম শোনে?
যে
আচ্ছা, কথা বলতে পারে?
কথা বলতে পারে, কানে কম শুনে।
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা আন্টি, আরেকটা বিষয় আমি আপনার কাছে জানতে চাই। এই যে যে 11 লক্ষ টাকা হচ্ছে তাকে দিবেন, যে বিয়ে করবে, শুধু টাকাই দিবেন নাকি অন্য কিছু যদি চাই, যদি চাহিদা থাকে সেটাও দিবেন?
সমস্যা নাই, টাকা যদি নিয়ে যদি আরো কিছু চায় দেবো, কারণ আমার মেয়ের সুখের জন্য আমি সবকিছু করতে পারি।
সবকিছু করতে পারবেন।
যে
আর ঘর জামাই কেন রাখবেন একটু বলবেন আমাকে?
ঘর জামাই রাখবো কারণ আমার একটাই মেয়ে, আমার কোনো ছেলে নাই, আমার স্বামীও নাই।
হুম হুম।
আমি মেয়ের যদি এখন শ্বশুর বাড়ি পাঠাই দিই, কারণ আমি একা হয়ে যাব বাড়িতে, এই জন্য মেয়ের বিয়ে দিয়ে জামাই ঘরে রাখতে চাই।
জামাই ঘরে রাখতে চান।
হ্যাঁ।
কেমন ছেলে পছন্দ যদি একটু বলতেন। ছেলে কি অনেক সয় সম্পত্তি থাকা লাগবে এরকম?
না, ছেলের সয় সম্পত্তি না থাকলেও চলবে, গরিব হলেও চলবে, কিন্তু ছেলে ভালো হতে হবে।
ছেলে ভালো হতে হবে।
হ্যাঁ,
ছেলে কি আপনাদের কোনো চাহিদা আছে নাকি ছেলে সুন্দর হতে হবে, লম্বা হতে হবে, এরকম কোনো চাহিদা আছে?
ছেলে সুন্দর কালো দিয়ে তো কোনো তফাৎ না, ছেলে ভালো হতে হবে, ভালো হইলেই তার মন ভালো।
হুম হুম। ভালো হতে হবে এক কথায়।
হ্যাঁ, কালো হোক বা ফর্সা হোক সেটা নিয়ে আমাদের কোনো সমস্যা নেই।
কেমন? হুম হুম। সেটা নিয়ে কোনো সমস্যা নাই।
না,
ছেলের চাকরি বাকরি না থাকলেও চলবে?
চাকরি করা লাগবে না, আমার যে জায়গা জমি আছে এগুলা আবাদ ফসল করেই খাইতে পারবে, ছেলে চাকরি করা লাগবে না।
হুম হুম। আচ্ছা, এটা কি খাতা কলমে ডাইরেক্ট আপনার ঘর জামাই থাকতে হবে নাকি এমনিতে আপনার বাসায় থাকলে হবে? কারণ তারও তো যে বিয়ে করবে তারও ফ্যামিলি থাকতে পারে, মা বাবা থাকতে পারে।
না, তার বাড়ি তো যাইতে পারবে, সমস্যা নাই। আমার এখানেও থাকবে, ওখানেও যাবে, তারও তো বাবা মা থাকবে, বা তারাও বাড়িতে ভাই বোন আছে।
হুম। মানে বেশিরভাগ সময়টা এখানে থাকতে হবে এরকম একটা বিষয়।
হ্যাঁ, আমার কাছেই থাকা লাগবে বেশিরভাগ সময়।
আচ্ছা আন্টি, আমি একটু আপনার মেয়ের সাথে কথা বলি। পাখি নাম না?
যে পাখি।
ওকে ওরে কি মানে ও কি নর্মালি কথা বললে শুনতে পায়?
না, একটু জোরে বলতে হয়, তেনেকা শুনতে পারে।
আচ্ছা, আসসালামু আলাইকুম পাখি আপু। পাখি আপু,
ওয়ালাইকুম আসসালাম।
আপু হচ্ছে যে এখানে কত টাকা আছে?
হ্যাঁ,
এখানে কত টাকা আছে?
এখানে কত টাকা আছে?
কত টাকা?
11 লাখ।
11 লাখ আছে, 11।
11 লক্ষ টাকা। আপনি কোন ক্লাস অবধি পড়ালেখা করছেন? কোন ক্লাস অবধি পড়ালেখা করছেন?
কোন ক্লাস? ওই এইটে। এইট হ্যাঁ।
এইট পর্যন্ত পড়ালেখা করছেন। বুঝতে পারছি আন্টি, আপনার মেয়ে মোটামুটি কানে একটু অনেকটাই কম শোনে, অনেক জোরে জোরে কথা বলা লাগতেছিল তার সাথে কথা বলতে।
হ্যাঁ, কম শোনে।
তো দেখেন দর্শক, হচ্ছে এটা হচ্ছে প্রবলেম পাখিয়াপুর। তো আপনারা যদি চান তার সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? যোগাযোগ করার জন্য আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, তাহলে যোগাযোগ করতে পারবেন। যদি জেনে শুনে ঘর জামাই থাকতে চান তাহলেই অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। অবশ্যই ঘর জামাই থাকতে হবে, টাকা পয়সার কোনো সমস্যা নেই। নগদ 11 লক্ষ টাকা নিয়ে বসে আছে, আরো টাকা লাগলে আরো দিবে, কোনো সমস্যা নাই, কিন্তু ঘর জামাই থাকতে হবে, একটাই তাদের চাহিদা। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মেয়ের সাথে যোগাযোগ করতে চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করুন।